Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার পঁচিশকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে বাছাই করা পঞ্চাশটি করে জিকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি জিকে স্পেশাল ক্লাসের মাধ্যমে। আজকে আমরা সাতাশ নম্বর প্র্যাকটিস সেট করব। পুলিশ পরীক্ষার এবং খাকি উর্দি দখলের সেরা লড়াই এবং প্রস্তুতি আমরা নিচ্ছি এবং যে ধরনের প্রশ্নোত্তর করাচ্ছি এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে আসবে। বিগত বছরগুলোতে আমাদের করানো এই সমস্ত সেট থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। তো যেভাবে ক্লাসগুলো করাচ্ছি ফলো করতে থাকো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখবো। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে এক নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের মতে বিশ্বের সবচেয়ে সমান সমাজের মধ্যে ভারতের স্থান কত? অর্থাৎ ইকুয়াল সোসাইটি। রিসেন্টলি একটি ইন্ডেক্স প্রকাশ করেছে ইকুয়াল সোসাইটির, সেখানে বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক বিভিন্ন দেশকে ক্যাটাগরি ওয়াইজ সাজিয়েছে। তো সেখানে ভারতের স্থান কত এই ইকুয়াল সোসাইটিতে বা সমান সমাজের মধ্যে? সঠিক উত্তর হবে অপশান বি, চতুর্থ। দু নম্বর প্রশ্ন, সেখানে দু হাজার চব্বিশ হবে। দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী জ্বালানি জৈব জ্বালানি ব্যবহারের ক্ষেত্রে ভারতের স্থান কত ছিল? ফসিল ফুয়েল ইউজের ক্ষেত্রে ভারত কত নম্বর র্যাঙ্কে ছিল দু হাজার চব্বিশ সালে? তো সঠিক উত্তর হবে অপশান বি ফোর্থ, এখানেও চতুর্থ। তিন নম্বর প্রশ্ন দেখো, ইউথ ওডিআইতে দ্রুততম সেঞ্চুরি কে করলেন? নিচের কোন ক্রিকেটার? ইউথ ওডিআইতে দ্রুততম সেঞ্চুরি কে করেছেন? সঠিক উত্তর হবে option D Vaibhav Suryavanshi. Next চার নম্বর প্রশ্ন, আস্তানায় অনুষ্ঠিত দ্বিতীয় বক্সিং বিশ্ব মানে বক্সিং বিশ্বকাপ দু হাজার পঁচিশে মহিলাদের চুয়ান্ন কেজি বিভাগে ভারতের প্রথম স্বর্ণপদক কে জিতেছেন? কোথায় অনুষ্ঠিত হচ্ছে? আস্তানায়, এবং এটা হচ্ছে বিশ্ব বক্সিং কাপের দ্বিতীয় ইভেন্ট এবং চুয়ান্ন কেজি বিভাগে ভারতের প্রথম স্বর্ণপদক কে জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান এ সাক্ষী চৌধুরী।
নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, প্রত্যেক দিনের মতো কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে practice batch two point zero launch করা হয়েছে, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে। আশিটা প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর এখান থেকে রয়েছে, খুবই স্বল্পমূল্য এবং গণিত, রিজনিং ও ইংরেজি সলিউশন ভিডিও পেয়ে যাবে। বিগত দশ বছরের প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্র পেয়ে যাবে। এখান থেকে সেরা তোমরা গাইডেন্স এবং প্রস্তুতি পাবে। এর সাথে একদম কমপ্লিট ফুল ব্যাচ কোর্স যেটা রয়েছে আমাদের অধ্যায়ভিত্তিক ব্যাচ দু হাজার পঁচিশ, যেখানে পরীক্ষার প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একত্রে পাবে এবং প্রত্যেকটা সাবজেক্ট জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং একদম সিলেবাস অনুযায়ী, এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি, কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। সাথে মক টেস্ট থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স বিগত তিন বছরে থাকছে। তো পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য এখনই যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, রেটিনল হলো ড্যাশের রাসায়নিক নাম। নিচের কোন ভিটামিনের রাসায়নিক নাম রেটিনল? সঠিক উত্তর হবে option C vitamin A. Vitamin এর রাসায়নিক নাম হয়ে যাবে রেটিনল। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন এবং তাদের যে রাসায়নিক নাম রয়েছে সেগুলো দেখে নেবো। ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন সি রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম থায়ামিন, ভিটামিন বি টুর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম নিয়াসিন, ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড, ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম বায়োটিন, ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, নিউটন মিটার নিচের কোন ভৌত রাশিটির পরিমাণের এসআই একক? সঠিক উত্তর করার চেষ্টা করবে প্রত্যেকে। নিউটন মিটার নিচের কোন ভৌত রাশিটির পরিমাণের এসআই একক? সঠিক উত্তর অপশান বি টর্কের। দেখো অ্যাক্সিলারেশন, অ্যাক্সিলারেশনের যে এসআই একক সেটা হচ্ছে মিটার পার সেকেন্ড, ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে অ্যাকচুয়ালি। নেক্সট দেখো টর্কের এসআই একক নিউটন মিটার, যেটা আমরা দেখলাম। পাওয়ার অর্থাৎ ক্ষমতার একক ওয়াট এবং ফোর্স অর্থাৎ বলের একক নিউটন। সাত নম্বর প্রশ্ন, লাইফ ডিভাইন বইটির রচয়িতা নিচের কোন ব্যক্তি?
লাইফ ডিভাইন বইটির রচয়িতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান সি অরবিন্দ ঘোষ। দেখো বইটি প্রকাশিত হয়েছিল উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এখান থেকে আর একটা কনফিউশন হয়ে থাকে যে প্রশ্নটা, সেটা হচ্ছে ডিভাইন লাইফ, ঠিক উল্টো নাম। ডিভাইন লাইফ এই গ্রন্থটা লিখেছিলেন স্বামী বিবেকানন্দ। নেক্সট আট নম্বর প্রশ্ন, কোন বছরে নাগাল্যান্ড পৃথক রাজ্য হিসাবে তৈরি হয়েছিল? নিচের কোন বছর নাগাল্যান্ড পৃথক রাজ্য হিসাবে তৈরি হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো তেষট্টি সালে। ন নম্বর প্রশ্ন দেখো, কোন অঙ্গ থেকে ইনসুলিন নিঃসৃত হয়ে থাকে? নিচের কোন অঙ্গ থেকে ইনসুলিন নিঃসৃত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসৃত হয়ে থাকে। দেখো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে উৎপন্ন হয়ে থাকে ইনসুলিন। দশ নম্বর প্রশ্ন, পরমাণু বোমা তৈরিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশান এ ইউরেনিয়াম। ইউরেনিয়াম ব্যবহৃত হয়ে থাকে, ইউরেনিয়াম টু থার্টি ফাইভ এবং আর একটা তো হয়ে থাকে ইউরেনিয়াম টু থার্টি এইট, এগুলো ব্যবহৃত হয়ে থাকে। এগারো নম্বর প্রশ্ন দেখো, পাখি উট পাখি প্রাণী তাহলে কি হবে? অর্থাৎ পাখির সাথে উট পাখির যে সম্পর্ক, তাহলে প্রাণীর সাথে নিচের কোনটার সম্পর্ক হবে এই জিজ্ঞাসা চিহ্নর জায়গায়? দেখো পাখিদের মধ্যে সবথেকে বৃহত্তম পাখি হচ্ছে সেটা হচ্ছে উট পাখি। তো প্রাণীদের মধ্যে সবথেকে বৃহত্তম প্রাণী কি? সঠিক উত্তর হবে অপশান বি নীল তিমি সবথেকে বড় প্রাণী। বারো নম্বর প্রশ্ন, বিমানের উচ্চতা পরিমাপ করার যন্ত্রটি হলো নিচের কোনটি? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান সি অল্টিমিটার। তেরো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের নির্দেশাত্মক নীতিগুলির মূল উদ্দেশ্য হলো নিচের কোনটি? নির্দেশাত্মক নীতি অর্থাৎ ডিপিএসপি। ডিপিএসপির মূল উদ্দেশ্য হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান সি, কল্যাণকর রাজ্য প্রতিষ্ঠা করা। ডিপিএসপির পার্ট পার্ট হচ্ছে four, article article thirty six থেকে ফিফটি ওয়ান পর্যন্ত। চোদ্দ নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কোন বছর বেলুড় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন? বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ নিচের কোন বছর? সঠিক উত্তর হবে মিলে নাও অপশান সি, আঠারোশো সাতানব্বই সালে। এবং আঠারোশো তিরানব্বই সালে এটা কি ছিল? বিখ্যাত শিকাগো সম্মেলন স্বামীজির। পনেরো নম্বর প্রশ্ন দেখো, নতুন অর্থনৈতিক নীতি উনিশশো একানব্বই এর সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? নতুন অর্থনৈতিক নীতি উনিশশো একানব্বই সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, মনমোহন সিং। ষোলো নম্বর প্রশ্ন, তরল অবস্থায় পরিবর্তন না করে সরাসরি কঠিন থেকে গ্যাসে অবস্থার পরিবর্তনকে কি বলা হয় তাকে? আমরা জানি প্রথমে কঠিন, তারপরে তরল, তারপরে গ্যাসীয়, এইভাবে পরিবর্তিত হয়। কিন্তু মাঝখানে যদি স্টেপ তরলটাকে স্কিপ করে একবারে কঠিন থেকে ডাইরেক্ট যদি গ্যাসীয়তে পরিবর্তন করি, তাহলে সেই পরিবর্তনকে আমরা কি বলে থাকি? সঠিক উত্তর হবে অপশান এ, ঊর্ধ্বপাতন। ইংরাজি টার্মটা মনে রাখবে, পরীক্ষায় এসে থাকে, সেটা হচ্ছে সাবলিমিশন। সাবলিমিশন। সতেরো নম্বর প্রশ্ন, ওয়েব পেজগুলি লেখার জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়ে থাকে? নিচের কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়ে থাকে ওয়েব পেজগুলি লেখার জন্য? চারটে অপশান ইউআরএল, এফটিপি, এইচটিএমএল নাকি এইচটিটিপি? সঠিক উত্তর হয়ে যাবে option C, H T M L. H T M L full form কি? Hyper text markup language. Hyper text mark markup language. Okay, আঠারো নম্বর প্রশ্ন, ড্যাশের সাহায্যে বাতাসের শক্তি পরিমাপ করা হয়ে থাকে।
নিচের কোনটির সাহায্যে বাতাসের শক্তি পরিমাপ করা হয়ে থাকে? চারটে অপশান, ট্রিন্টোমিটার, বিউফোর্ট স্কেল, ব্যারোমিটার নাকি বায়ুসূচক? সঠিক উত্তর অপশান বি, বিউফোর্ট স্কেল। উনিশ নম্বর প্রশ্ন, কোন রাজ্য দিয়ে চেনাব, রবি, বিয়াস, সতলেজ এই নদীগুলি প্রবাহিত হয়? চারখানা গুরুত্বপূর্ণ নদী চেনাব, রবি, বিয়াস এবং সুতলেজ নিচের কোন রাজ্যের উপর থেকে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান বি, হিমাচল প্রদেশ। কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ইনপুট ডিভাইস আলোক অনুভব করতে পারে এবং একটি ভিডিও স্ক্রিনের দাগগুলিতে নির্দেশ হিসাবে ব্যবহৃত হয়? কি বলছে? নিচের কোন ইনপুট ডিভাইস আলোক অনুভব করতে পারে এবং একটি ভিডিও স্ক্রিনের দাগগুলিতে নির্দেশ করতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, লাইট পেন। একুশ নম্বর প্রশ্ন, উনিশশো সাতাশি সালে অনুষ্ঠিত ওজোন স্তরটি সুরক্ষার জন্য আন্তর্জাতিক প্রোটোকলটি হলো নিচের কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। উনিশশো সাতাশি সালে অনুষ্ঠিত ওজোন স্তরটি সুরক্ষার জন্য আন্তর্জাতিক প্রোটোকল হলো নিচের কোনটি? সঠিক উত্তর অপশান বি, মন্ট্রিয়াল প্রোটোকল। কত তারিখ হয়েছিল? ষোলোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর, যে কারণে এই দিনটিকে প্রত্যেক বছর ওজোন দিবস ওজোন দিবস হিসাবে পালন করা হয়ে থাকে প্রতি বছর। বাইশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়া অ্যাট রিস্ক নামক গ্রন্থটির রচয়িতা হলেন নিচের কোন ব্যক্তি? বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান বি, যশবন্ত সিং, এবং তিনি আমাদের প্রাক্তন বিদেশ মন্ত্রী। তেইশ নম্বর প্রশ্ন, কলিঙ্গের রাজা খারবেল কোন রাজবংশের রাজা ছিলেন? তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশান ডি, মহামেঘবাহন বংশের রাজা ছিলেন কলিঙ্গরাজ খারবেল। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, পিলভিট ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান ডি উত্তরপ্রদেশে। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, এইট ও সেভেন্টিনের নিউক্লিয়াসে কতগুলি প্রোটন এবং কতগুলি নিউট্রন অবস্থিত রয়েছে? একদম ইজি প্রশ্ন। এইট ও সেভেন্টিন, নিচে যেটা থাকে আট, এটাই হচ্ছে প্রোটন সংখ্যা। তো প্রোটন সংখ্যা আমরা পেয়ে গেলাম, প্রোটন সংখ্যা সমান কত? আট। আচ্ছা, মাথায় যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা। তো ভর সংখ্যা সমান হচ্ছে সতেরো। আর নিউট্রন সংখ্যা বের করতে গেলে কি করতে হয়? নিউট্রন সংখ্যা বের করতে হলে ভর সংখ্যা দেখে প্রোটন সংখ্যা বাদ দিতে হয়, তার মানে সতেরো মাইনাস আট, সঠিক উত্তর হয়ে যাবে নয়। তো সঠিক উত্তর আট এবং নয়। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, যথাক্রমে আট এবং নয়। আট হচ্ছে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা নয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, গুল্ম এবং বৃক্ষের বৈজ্ঞানিক অধ্যয়ন হল নিচের কোনটি? সঠিক উত্তর অপশান বি ডেন্ড্রোলজি। সাতাশ নম্বর প্রশ্ন, ভারতের মুদ্রাস্ফীতি মাপা হয়ে থাকে নিচের কোন ইন্ডেক্স দ্বারা বা কোন ইনকাম দ্বারা? ভারতের মুদ্রাস্ফীতি মাপা হয়ে থাকে নিচের কোন ইন্ডেক্স দ্বারা? সঠিক উত্তর option B consumer price index দ্বারা, অর্থাৎ সিপিআই। টোয়েন্টি এইট, কোন ধরনের এলাম জল পরিশোধনের কাজে লাগে? সঠিক উত্তর হবে অপশান এ পটাশ এলাম জল পরিশোধনের কাজে লাগে। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা সংসদের যৌথ অধিবেশন সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশান বি একশো আট নম্বর ধারা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দুশো আশি নম্বর ধারা এটা কি সম্পর্কিত? এটা সম্পর্কিত অর্থ কমিশন।
নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, রাদারফোর্ডের মতে পরমাণুর অভ্যন্তরে ইলেকট্রনগুলি কিভাবে চলছে? সঠিক উত্তর হবে অপশান সি, ঘুরছে। একত্রিশ নম্বর প্রশ্ন, দুধের পিএইচ এর মাত্রা হলো কত? সঠিক উত্তর মিলে নাও option C, sixty sorry six point six six হয়ে যাবে দুধের পিএইচ এর মাত্রা। থার্টি টু, ভোটের সময় যে কালি হাতে লাগিয়ে দেওয়া হয় সেটি হলো আসলে নিচের কোন রাসায়নিক পদার্থ? ভোটের কালিতে কোন রাসায়নিক থাকে যেটা একদম দিলে এখন এক থেকে দেড় মাস লেগেই থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সিলভার নাইট্রেট। তেত্রিশ নম্বর প্রশ্ন, ব্রেনের গঠনগত ও কার্যগত একক হলো নিচের কোনটি? ইজি প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, নিউরন। আর নেফ্রন হচ্ছে কি বৃক্ক, কিডনি, কিডনির গঠনগত একক। থার্টি ফোর, ব্যাকহ্যান্ড কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? সঠিক উত্তর অপশান সি, ব্যাডমিন্টনের সাথে যুক্ত রয়েছে। থার্টি ফাইভ, পাটোলা চাপা ওড়না বা দুপাট্টা এর জন্য ভারতের কোন অঞ্চল বিখ্যাত হয়ে রয়েছে? কোন রাজ্য? সঠিক উত্তর option B, Gujarat. Thirty six, ল্যাম্পের পোলতে দিয়ে তেল উঠে আসে কি কারণে? সঠিক উত্তর অপশান বি, ক্যাপিলারি অ্যাকশনের জন্য। থার্টি সেভেন, অস্টিগমাটিজম সংশোধন করার জন্য কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, অস্টিগমাটিজম সংশোধন করার জন্য কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়ে থাকে? সঠিক উত্তর option C, cylindrical lens. Thirty eight, B C G কথাটির পূর্ণ অর্থ হল নিচের কোনটি? বিসিজি একটি টিকা, কিসের রোগে দেওয়া হয় তাকে? টিউবারকুলোসিস, অর্থাৎ টিবি, যক্ষা।
সঠিক উত্তর হয়ে যাবে option A Bacillus Calmette Guerin. Thirty nine, প্রাণী ও উদ্ভিদের মধ্যে সংযোগ রক্ষাকারী জীবটি হলো নিচের কোনটি? এই প্রশ্ন করিয়েছি আগে। সঠিক উত্তর অপশান বি ইউগ্লিনা। ফর্টি দেখো, প্রতি বছর বিশ্ব যক্ষ্মা দিবস কোন দিনটিতে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে option B March twenty four. Forty one, নিম্নলিখিত কোন ক্ষেত্রে স্থিতি শক্তি হ্রাস পায়? চারটে অপশান ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করো। স্থিতি শক্তি হ্রাস পায় বা কমে যায় নিচের কোন ক্ষেত্রে? সঠিক উত্তর হবে অপশান ডি, যখন কোনো বস্তু বিনা বাধায় নিচে পড়ে। ফর্টি টু, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহকে এ ন্যাশনাল রাইজিং বলেছিলেন নিচের কোন ঐতিহাসিক? একটি জাতীয় বিদ্রোহ বা ন্যাশনাল রাইজিং বলেছিলেন নিচের কোন ঐতিহাসিক? সঠিক উত্তর হবে option A Benjamin Disraeli. Forty three, On Balance বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তর option A Leela Seth. Forty four দেখো, কেন বাতোয়ান ক্যানেল কোন জাতীয় উদ্যানের মধ্য থেকে গেছে? সঠিক উত্তর হবে অপশান বি পান্না জাতীয় উদ্যান। কোথায় অবস্থিত? মধ্য প্রদেশ। ফর্টি ফাইভ, উড়িষ্যাতে লৌহ আকরিক পাওয়া যায় নিচের কোন জেলাতে? সঠিক উত্তর হবে অপশান সি ময়ূরভঞ্জ এবং কেন্দুঝাড় উভয় জেলাতেই। ফর্টি সিক্স, গোল্ডেন বল পুরস্কার কোন খেলায় দেওয়া হয়ে থাকে? একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর option C football. Forty seven, Telangana রাজ্য গঠনের জন্য কোন কমিটি নিয়োগ করা হয়েছিল?
সঠিক উত্তর হবে অপশান বি শ্রীকৃষ্ণ কমিটি। এবং কত সালে গঠিত হয়? সেকেন্ড জুন দু হাজার চোদ্দ। ফর্টি এইট, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option A Sir Syed Ahmed Khan, আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠা করেছিলেন। সরি। নেক্সট ফর্টি নাইন, কতগুলি বিভাগে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ ছটি বিভাগে। দেখো, মোট ছয়টি বিভাগে পুরস্কার প্রদান করা হয়। বিষয়গুলি হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা শাস্ত্র, অর্থনীতি, সাহিত্য এবং শান্তি। নেক্সট দেখো পঞ্চাশ নম্বর প্রশ্ন, প্যারাডাইস টাওয়ার্স গ্রন্থটির রচয়িতা হলেন নিচের কোন ব্যক্তি? শেষ প্রশ্ন আজকে ক্লাসের, এরপর দুখানা হোমওয়ার্ক রয়েছে, তোমরা দেখবে। সঠিক উত্তর হবে অপশান এ শ্বেতা বচ্চন নন্দা। তো এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন উত্তর। পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে practice batch two point zero, যেখানে আশিটি প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর পেয়ে যাবে। এর সাথে আমাদের ফুল ব্যাচ কোর্স, যেখানে প্রিলি এবং মেন্সের প্রস্তুতি পাবে সম্পূর্ণ প্রত্যেকটা সাবজেক্টের, অর্থাৎ জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিংয়ের অধ্যায় ভিত্তিক একদম থিওরির ভিডিও ক্লাস, সাথে মক টেস্ট এবং তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সও পেয়ে যাবে। তো এখনই যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সাথে অবশ্যই সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.